Hello guys, আমি চলে এসেছি নতুন আরেকটি ভিডিও নিয়ে। ভিডিওটি হচ্ছে এইচএসসি দুই হাজার পঁচিশ পরীক্ষার্থীদের বহু নির্বাচনী প্রশ্নের সমাধান নিয়ে। আজকে ভূগোল প্রথম পত্র পরীক্ষা ছিল ও আর আজকের হচ্ছে যে সকল বোর্ডের পরীক্ষা কোশ্চেন একই ছিল। তো একটা কোশ্চেনে আপনার সকল বোর্ড পুরো বাংলাদেশ যারা এইচএসসি পরীক্ষা দিয়েছেন তারা দেখে নিতে পারবেন তাদের কয়েকটি এমসিকিউ বা বহু নির্বাচনী প্রশ্ন সঠিক হয়েছে। এটি হচ্ছে গ সেট। তো চলুন আমরা দেখে নিই কার কয়টি হয়েছে। প্রথমে এক নম্বর প্রশ্নের উত্তর হবে খ, দুই নম্বর প্রশ্নের উত্তর হবে খ, তিন নম্বর প্রশ্নের উত্তর হবে ঘ, চার নম্বর প্রশ্নের উত্তর হবে গ, পাঁচ নম্বর প্রশ্নের উত্তর হবে ক, ছয় নম্বর প্রশ্নের উত্তর হবে ঘ, সাত নম্বর প্রশ্নের উত্তর হবে ঘ, আট নম্বর প্রশ্নের উত্তর হবে খ, নয় নম্বর প্রশ্নের উত্তর হবে গ, দশ নম্বর প্রশ্নের উত্তর হবে ক, এগারো নম্বর প্রশ্নের উত্তর হবে ক। আজকে আকাশের পরিস্থিতি অনেক খারাপ, এর মধ্যে আপনাদেরকে পরীক্ষা দিতে হয়েছে, অনেকে সমস্যার সম্মুখীন হয়েছেন, তারপরে পরীক্ষা দিয়েছেন এবং আশা করি আপনার পরীক্ষা ভালো হয়েছে। তো চলুন পরবর্তীগুলো দেখে নিন। দ্বিতীয় পেজে বারো নম্বর প্রশ্নের উত্তর হবে ঘ, তেরো নম্বর প্রশ্নের উত্তর হবে ঘ, চোদ্দ নম্বর প্রশ্নের উত্তর হবে ক, পনেরো নম্বর প্রশ্নের উত্তর হবে ঘ, ষোলো নম্বর প্রশ্নের উত্তর হবে খ, সতেরো নম্বর প্রশ্নের উত্তর হবে খ, সরি সতেরো নম্বর প্রশ্নের খ না গ, আঠারো নম্বর প্রশ্নের উত্তর হবে ঘ, উনিশ নম্বর প্রশ্নের উত্তর হবে ঘ। আজকে সকল বোর্ডের একই কোশ্চেনে পরীক্ষা হয়েছে, এটি আপনাদের জন্য অনেক ভালো হয়েছে। বিশ নম্বর প্রশ্নের উত্তর হবে ঘ, একুশ নম্বর প্রশ্নের উত্তর হবে খ, বাইশ নম্বর প্রশ্নের উত্তর হবে গ, তেইশ নম্বর প্রশ্নের উত্তর হবে গ, চব্বিশ নম্বর প্রশ্নের উত্তর হবে খ এবং শেষ প্রশ্ন পঁচিশ নাম্বার, এটির উত্তর হবে ঘ। তো এটি ভূগোল পরীক্ষায় আপনাদের হচ্ছে পঁচিশ এমসিকিউ পঁচিশ মার্কের থাকে, কারণ এটি ব্যবহারিক পরীক্ষা আছে। তো এই ছিল এইচএসসি দু হাজার পঁচিশ পরীক্ষার্থীর ভূগোল প্রথম পত্রের গ সেটের হচ্ছে বহু নির্বাচনী প্রশ্নের সমাধান বা এমসিকিউ প্রশ্নের সমাধান। আজকে সকল বোর্ডের একই কোশ্চেনে পরীক্ষা হয়েছে। তো দেশের যে কোনো স্থান থেকে যে কেউ দেখলে একই ভিডিওর মাধ্যমে আপনাদের সমাধান আপনারা মিলে নিতে পারবেন। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আর কার কয়টি এমসিকিউ হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তোমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।